লক্ষ্মী কণ্ঠে পাঁচালি পাঠ করে উন্নয়নের পাঁচালির সূচনা হলো চুঁচুড়ায়। টোটো চালিয়ে চুঁচুড়া ঘড়ির মোড় থেকে বারোটি টোটো ট্যাবলোর সূচনা করেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। তার আগে তৃণমূল মহিলা কর্মীরা উন্নয়নের পাঁচালি পাঠ করেন। বিধায়ক জানিয়েছেন, আজ থেকে আনুষ্ঠানিকভাবে উন্নয়নের পাঁচালি মানুষের কাছে নিয়ে যাওয়া হবে। প্রতি বুথে, পাড়ায়, মহল্লায় ঘুরবে এই টোটো। গত পনেরো বছরে রাজ্য সরকারের জনমুখী প্রকল্পের কথা তুলে ধরা হয়েছে এই পাঁচালিতে। বিধায়ক বলেন, দলের মহিলা কর্মীরা হলো লক্ষ্মী। সেই লক্ষ্মীরা রোজ বাড়িতে পাঁচালি পড়েন। এবার উন্নয়নের পাঁচালি শোনানো হবে পাড়ায় পাড়ায়। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ ছিল ধর্মীয় অনুষ্ঠান। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, সারা বছর মানুষের পাশে থাকে তৃণমূল। আজ হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন না। বিধায়ক বলেন, সাংসদ দিল্লিতে আছেন, দলের কর্মসূচিতে আগামী দিনে সাংসদ থাকবেন তার সাংসদ এলাকায়।
বন্দ্যোপাধ্যায় বিগত পনেরো বছরে বাংলার কি উন্নয়ন করেছেন, আমাদের দলের যারা লক্ষ্মী, আজকে তারা লক্ষ্মী পাঁচালি পড়ে এর শুভ উদ্বোধন করলেন। পনেরো বছরের উন্নয়নের পাঁচালি যারা পড়লেন তারা আমাদের বাংলার লক্ষ্মী। বাংলার লক্ষ্মীদের কণ্ঠে বাংলার উন্নয়নের পাঁচালি আজ থেকে আমাদের জেলায় শুরু হলো, চলবে এক মাস ব্যাপী। সাতটা পঞ্চায়েতে আমাদের সাতখানা প্রচার গাড়ি যাচ্ছে এবং পাঁচটা প্রচার গাড়ি এক থেকে তিরিশ নম্বর ওয়ার্ডে এই পাঁচালি চলবে এবং প্রতিদিন কুড়ি তারিখ থেকে সকাল নটা থেকে আরম্ভ হবে। পাড়ায় পাড়ায় এই পাঁচালি পড়া হবে, বিভিন্ন বুথে পাঁচালি পড়া হবে এবং বিভিন্ন পাড়ায় পাঁচালি পড়ে ঘরের লক্ষ্মীরা বাংলার উন্নয়নের প্রচার করবেন। আমরা আজকে তার শুভ উদ্বোধন করছি চুঁচুড়ায়, যেটা সাংস্কৃতিক পীঠস্থান, ঐতিহ্য ঘড়ির মোড় থেকে আপনারা দেখতেই পাচ্ছেন শয়ে শয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা এই পনেরো বছরের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রচার করার জন্যে নেমে পড়েছেন। সকাল নটা থেকে আমরা এই দোকানে দোকানে, বাড়ি বাড়ি এটা প্রচার করতে করতে ঘড়ির মোড় খড়ুয়া বাজার পর্যন্ত যাব। ওখান থেকে আজকের এই উদ্বোধনী পর্ব আমরা শেষ করব। আমাদের জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৌসুমী বসু চ্যাটার্জি সহ পুরো মহিলা টিম, আমাদের প্রধানরা, উপপ্রধানরা সবাই আছে এবং এই লক্ষ্মীদের কণ্ঠে বাংলার উন্নয়নের পাঁচালি পড়া হবে ঘরে ঘরে।
দাদা, দু হাজার ছাব্বিশে একেবারে টার্গেট পয়েন্ট কি এই লক্ষ্মীর পাঁচালী?
উন্নয়নের পাঁচালি, উন্নয়নের পাঁচালি এটা চলবে, বাংলার লক্ষ্মীরা পড়বে।
বৃহস্পতিবারে মহিলারা লক্ষ্মীর পাঁচালি পড়তো, তাহলে এইটা কি?
বৃহস্পতিবারে করে মহিলারা ঘরে ঘরে লক্ষ্মী পাঁচালি পড়ে।
এটা উন্নয়নের পাঁচালি, এটাও ঘরে ঘরে পড়া হবে এবং মেয়েরা নয়, ঘরের লক্ষ্মীরা পড়বে।
দাদা অন্য জায়গায় যে লোক
মানে ভোটকে কি টার্গেট রেখে এগোনো?
আমরা তিনশো পঁয়ষট্টি দিন ভোট করি, আমাদের ভোট কোনো টার্গেট নয়। টার্গেট প্রতিদিন আমাদের বাংলার উন্নয়ন করা।
দাদা বিরোধীরা বলছে লক্ষ্মী কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, এইটা তাহলে কি?
আমরা একথা বলছি না, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। ধর্ম সবার, উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার। ধর্ম আর রাজনীতি এক করা ঠিক নয়। আমরা বাংলার উন্নয়নের পাঁচালি পড়ছি এবং বাংলার ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, বুথে বুথে এটা পড়া হবে।
দাদা, সাংসদ তো মহিলা, তাহলে সাংসদ কি এই পাঁচালির সঙ্গে থাকবে?
অবশ্যই থাকবেন। সংসদ তো আমাদের দলের সংসদ, দলের সংসদ দলের সঙ্গে থাকবে না? তাই সে যখন কনস্টিটিউয়েন্সিতে আসবে, ডেলি প্রোগ্রাম হবে, কোনো না প্রোগ্রামে সে থাকবে।
মানে সবাই এক হয়েই লড়বেন।
দল তো একটাই, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের নেতা নেত্রী, তার বাইরে কিছু নেই।
দাদা আপনি বারবারই বলেন যে মুখ্যমন্ত্রীকে সারা বছর আপনারা কাজ করেন, আলাদা করে উন্নয়ন তৃণমূলকে বলতে হয় না, তাহলে এইটা তৃণমূলকে কেন উন্নয়নের পাঁচালি করতে হচ্ছে?
প্রচার করতে হয়। আপনি আপনার মা বাবার মৃত্যুদিন পালন করেন কেন? কেন করেন? আপনার বাচ্চার জন্মদিন কেন পালন করেন? আপনার বিবাহ বার্ষিকী কেন পালন করেন? এটা স্মরণ করার জন্যে। পনেরো বছর বাংলার মুখ্যমন্ত্রী কি করেছেন মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য এই প্রচার।
মিছিল মিটিংয়ে তো এই সমস্ত প্রচার তুলে ধরা হয়, তা সত্ত্বেও আলাদা আলাদাভাবে।
এটা একটা আলাদা আমরা উদ্বোধন করছি আজকে, তালের গুরুত্ব আছে নিশ্চয়ই, এটা তো বুঝতে পারছেন।
রাজ্যের কি সব জায়গায় হচ্ছে?
সারা বাংলায় হচ্ছে, সারা বাংলায় হচ্ছে।